Anis, ও anis, তুমি বসতে শিখেছো?
ওখান দেখো, ওইদিকে দেখো।
বসতে তাই পেলা দিয়ে বসাতে হচ্ছে তোমার? হ্যাঁ, এরম ভাবে বসতে শিখেছো? পেলা দিতে হয় বালিশ, আবার শুয়ে পড়ে, মার হবে বলো। বসা শেখো, বসো, বসে বসে করো, বসে বসে, উঠতে হয় না, বসে বসে করে, বসে বসে anis, বসে বসে। এদিকে তাকাও, ও anis তাকা এদিকে। আনি, এই এই হনুমান, এই হনুমান, হনুমান, ও হনুমান, এই হনুমান, এই হনুমান, এই হনুমান, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই
anis, mama bari kida যাবে? মামা বাড়ি, মামা বাড়ি যাবা? মামা বাড়ি যাবা?
কথা বলবে না, ওই আলো জ্বলছে না।
হ্যাঁ, মারবো মারবো মারবো।
আলো বন্ধ কর, দেশি চিল্লাই।
আলো বন্ধ করলে মুখ দেখা যাবে না,
কাজ করো কি যাও, ধান কাটতে যাবা কালকে দাদার সাথে? যাবা তো? যাবা তো? ধান কাট যাবা? ধান কাট যাবা? ও বাবা রে,
বাবা বাবা কি ফুটতে আগে
ধান কাটতে যাবা দাদার সাথে? ধান কাটতে যাবা নাকি কাল?
মনে ঘুরে বেড়াবে।
হুম, তাই? ও কি,
ভাই ফোন করলে
কে কে?
কি বলছে?
ওট ওট ওট,
ওটো ওটো, ঠেলে ওটো, হ্যাঁ ঠেলে ওটো, ফটো তুলে ছেড়ে দেয়া
কেমনে নেবো?
এ বাবা গলা ব্যথা করছে।
ও ও বাবা, ও বাবা, না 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 না।
এই
anis, mama bari jaba? tumi mama bari jaba?
কোনটা রাত্রি খেয়ে দাও ওষুধ, আগে ওষুধ খেয়ে দাও।
ও।
আবার।